শুভ সকাল ভাইয়া। এত বেলা করে ঘুমালে হবে? অলস ঘুম কাতুরে লোক।
কি? আমি ঘুম কাতুরে? আমি সব থেকে ভালো কাজের ছেলে। আমার থেকে ভালো কাজের ছেলে আর কেউ আছে নাকি? আমি কি পারি না? রান্না করতে পারি, ঘর গুছাইতে পারি, ঘর মুছতে পারি।
আপনি যে রান্না করতে পারেন এটা কিন্তু ভাবতেই আমার ভালো লাগে।
আমাকে ভালো লাগে না?
কিছু বললেন?
না, কিছু না।
আচ্ছা, এখন উঠেন, উঠে ফ্রেশ হয়ে পড়তে বসেন।
একটু কথা বলি না, প্রতিদিন সকালে তোমার ঘুম ঘুম জড়ানো কণ্ঠ শুনতে খুব ভালো লাগে।
এইসব লক্ষণ কিন্তু ভালো না, রাখেন।
ঠিক আছে, রাখি। হ্যালো, আমি তোমার হলের সামনে, একটু নিচে নামবে? তোমার জন্য রান্না করে নিয়ে আসছি, খিচুড়ি গরু ভুনা।
আমার খুব পছন্দের খাবার।
বর্ষাকালে খিচুড়ি আর মাংস ভুনা না হলে আমার চলেই না। আমি যাই, পাঁচটায় আমার টিউশন আছে।
ও মা, এ কি এত তাড়াতাড়ি চলে যাবেন? হাতে এত কম সময় নিয়ে আসার কি দরকার ছিল?
এরপর থেকে সময় নিয়ে আসবো। গত তিন দিন বৃষ্টির কারণে টিউশনে যেতে পারিনি, আজকে যদি না যাই শেষ।
বর্ষার আকাশে কোনো ভরসা নেই। সঙ্গে ছাতা নিয়ে আসেন নাই কেন? এটা নিন।
Thank you.
একটা কথা বলতে চাই,
একটা কেন, তোমার মুখের শত কোটি কথা শুনলেও তোমাকে শোনার আগ্রহ আমার কমবে না।
যদি অভয় দেন তাহলে বলি।
তৃষ্ণার্ত পথিকের সামনে এক গ্লাস পানি রেখে তার অনুমতির অপেক্ষা করতে নেই।
আপনার ভ্রুযুগল অনেক সুন্দর। আমি কিন্তু মিথ্যা বলছি না, সত্যি বলছি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভ্রুর দিকে তাকিয়ে দেখেছেন কখনো? যদি না তাকান তাহলে আজকে দেখবেন।
এভাবে কথা বললে কিন্তু আমি ঠাস করে প্রেমে পড়ে যাব।
প্রেমে পড়া বারণ। কি করছেন?
হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছি।
শুনেন, আমার কিন্তু এবার প্রথম বর্ষে কদম ফুল চাই।
কোথায় পাবো?
কোথায় পাবেন জানি না, কিন্তু কদম ফুল আমার চাই।
প্রথম বর্ষায় যদি কদম ফুল না ফোটে, সেদিন যদি বৃষ্টি না নামে, মেঘ না ডাকে, তবুও আমি ভালোবাসায় বৃষ্টি নামাবো অঝোর ধারায় একগুচ্ছ শুভ্র কদম ফুল হাতে নিয়ে। কথা দিলাম।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, নাটক সিনেমার দৃশ্যের মতন মনে হচ্ছে।
নাটক সিনেমার দৃশ্য না, এটা বাস্তব।
আমি না ভাবতেও পারিনি আপনি সত্যি সত্যি ফুল নিয়ে আসবেন। তারপর কোথায় যাচ্ছি?
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ওই বকুলতলা পর্যন্ত।
মেঘ ডাকছে, বৃষ্টি নামবে এখনো।
নামুক বৃষ্টি, আসুক ঝড়, আমি তো আছি। যদি ঝড় নামে, তুমি আর আমি ঠাঁই নেবো একটা ফুটপাতের চায়ের দোকানে।
তারপর?
তারপর লেবু দিয়ে কড়া করে এক কাপ লাল চায়ের উষ্ণতা নেব, আর গল্প জমবে চায়ের চুমুকে। আর বর্ষার এই প্রথম বৃষ্টি হবে তোমার উপহার। কি ব্যাপার, সুসংবাদ দেওয়ার জন্য এখানে কেন?
কারণ আমি যে সুসংবাদটা আপনাকে দিতে যাচ্ছি ওইটা আপনার জন্য সুসংবাদ নাও হতে পারে।
কি সেটা?
আমার চাকরি হয়েছে, কিন্তু আমার পোস্টিং তো গ্রামে।
গ্রামে মানে তুমি এখান থেকে চলে যা?
কারণ আমার পরিবার চায় আমি তাদের কাছাকাছি থেকে চাকরিটা করি, কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক। কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে, বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।
কি তো মন খারাপ? হুম, বুঝছি, এরকমই হয়। মেয়েরা অন্য সব ক্ষেত্রে চারা না, পড়াশোনার ক্ষেত্রে ষোলো আনা। দেখ, রাবেয়া অন্য যা কিছু করুক, চাকরি কিন্তু ঠিকই পেয়ে গেছে। প্রাইমারি স্কুলের টিচার এখন একটা কলেজের প্রফেসর দেখে ঠিকই বিয়ে করে ফেলবে। আমার আফসোস হইতেছে তোর জন্য। তোর কি মনে হয় রাবেয়া তোর জন্য অপেক্ষা করবে? জীবনেও করবে না।
আমার চাকরি হয়ে গেছে।
তোর চাকরি হয়ে গেছে? বাহ! তোর আসল পরীক্ষা কিন্তু এখনো বাকি আছে। রাবেয়াকে গিয়ে তোর ভালোবাসার কথাটা বলতে হবে, তারপর ওকে জয় করে নিয়ে আসতে হবে। কি পারবি না?
কেমন আছো?
ভালো। আপনি?
ভালো। রেবু, আমার একটা চাকরি হয়েছে, খুব ভালো চাকরি।
অভিনন্দন, কিন্তু আগে জানাননি কেন?
জানাতেই তো আসলাম। তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে যত দ্রুত একটা ভালো চাকরি পাবো তত দ্রুতই বিয়েটা হবে।
মনে আছে।
বিয়েটা করতে চাই তোমাদের গ্রামেই, তোমাকেই।
আমাকে?
পছন্দটা কিন্তু অনেক আগে থেকেই ছিল। আমি তোমাকে বিয়েটা করতে চাই রেবু।
দেখেন, আমার মনে হয় আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি সবসময় আপনাকে আমার গার্জিয়ান হিসেবে দেখেছি, এর বাইরে কোনো ফিলিংস আপনার জন্য আমার নেই, ছিল না।
মানে এতদিন তোমার সাথে আমার যা ছিল, এটা মানে তুমি বলতে চাচ্ছ যে আমার প্রতি তোমার এতটুকু ভালোবাসা ছিল না? তো আমি তো তোমাকে ভালোবাসি।
সব ভালোবাসা পেতে হবে কেন বলেন? না পেয়েও তো ভালোবাসা চাই। আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসলেন।